আসসালামু আলাইকুম, আমি kazi hasan Canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, এই মুহূর্তে আছি এডমন্টনে zia hasan ভাইয়ের বাসায়। আপনারা অনেকেই জানেন যে আমি বেশ কয়েকদিন ধরে একটা লম্বা রোড ট্রিপ দিচ্ছি, প্রায় পনেরো দিনের এটা রোড ট্রিপ। আমি প্রায় শেষ পর্যায়ে আছি এখন জিয়া zia hasan ভাইয়ের বাসায়। আমি শুরু করেছিলাম সাসকাচুয়ান থেকে, সেখান থেকে ক্যালগরি, তারপরে ব্যানফ, তারপরে ভ্যাঙ্কুভার, আবার ফেরার পথে জ্যাসপার হয়ে এখন এডমন্টনে zia hasan ভাইয়ের বাসায়। zia hasan ভাইয়ের বাসায় এসে আমি খুব ইমপ্রেসড ওনাদের আতিথেয়তায়। আসসালামু আলাইকুম জিয়া ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদেরকে আপ্যায়ন করার জন্য।
ওয়ালাইকুম সালাম কাজী। কাজী উল্টোটা, আপনাকে ধন্যবাদ, বিভাগে ধন্যবাদ, আপনারা সময় করে এসছেন। আমি মৌলি আসলে অপেক্ষায় ছিলাম যে আপনাদের সাথে আল্লাহ দয়া করে আমাদের দুই ভাইয়ের আমাদের এই ছোট্ট ডেরায় দেখা হবার সুযোগ করে দিল। আপনার অদ্ভুত সুন্দর বাড়িতে আমি তো একাধিকবার গিয়েছি, কিন্তু
জি না, আপনাদের এই নেবারহুডটা অনেক সুন্দর। আর বলতে হয় আল্লাহকে অনেক ধন্যবাদ যে আমাদের দুই ভাইকে এই এডমন্টনে আমাদেরকে আবার মিট করার সুযোগ দেওয়ার জন্য।
true, yeah yeah of course Kazi,
জি তা জিয়া ভাই, আমি তো প্রায় তিনটা প্রভিন্স ঘুরলাম এবং আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই প্রভিন্সটা।
hmm hmm
আমি আমি আমার ওয়াইফকে বলতেছিলাম যে যদি সুযোগ হতো, যদি প্রথমে টরন্টো দিয়ে আমাদের যাত্রা শুরু না হতো, তাহলে আর যদি জানতাম যে এডমন্টন এত সুন্দর, তাহলে হয়তো আমি এখানেই আমার সেটেলমেন্টটা শুরু করতাম।
good to know that. Yeah, yeah. হুম হুম
যাই হোক, আল্লাহ
দর্শক যারা দেখছেন তারা বিশেষ করে এই লাইনটি মনে রাখেন।
তা এখন মানে এটা তো আমি প্রাকৃতিক সৌন্দর্যের কথা বললাম, হ্যাঁ, নাগরিক সুযোগ সুবিধা এগুলো নিয়ে যদি আপনি আমাদেরকে একটু বলেন, তাহলে হয়তো আমাদের যে দর্শকরা আছেন তারা যখন ডিসিশন নেবেন তারা যেন একটা ভালো ডিসিশন নিতে পারেন যে তারা কোথায় তাদের সেটেলমেন্টটা শুরু করবে।
হুম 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 হুম
যারা বিশেষ করে যারা স্টুডেন্টরা আসতেছেন অথবা যারা নতুন যারা এক্সপ্রেস এন্ট্রি বা কোনো ইমিগ্রেশন প্রোগ্রামে, ফেডারেল কোনো ইমিগ্রেশন প্রোগ্রামে আসবেন, তারা কেন এডমন্টনটাকে বা আলবার্টাকে সিলেক্ট করবেন?
নতুন যারা আসছেন ইমিগ্রেন্টরা। হুম হুম Thank you. আসলে এটা নিয়ে তো কাজী একাধিকবার কথা বলি বলি হলো জানানোর জন্যই অডিয়েন্সকে, নিত্য নতুন অডিয়েন্স জয়েন করে প্ল্যাটফর্মে জানার একটা বিষয়।
হ্যাঁ, আপনি বলেছেন।
এখনকার গত দু বছরের প্রেক্ষাপটে কাজী আমার বিশেষ করে যেটা মনে হয় যে আপনাদের সিটি টরন্টো, মানে অন্টারিও টরন্টো এবং ব্রিটিশ কলাম্বিয়ার ভ্যাঙ্কুভারকে অ্যাভয়েড করা উচিত। এটা আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, একটা মাত্র কারণে আমার এটা মনে হয় নতুন যারা আসবেন সেটা স্টাডি পারমিটেই আসুন, সেইটা একটা P N P program, express entry program, federal গভর্নমেন্টের প্রোগ্রাম কিংবা জব অফার নিয়ে আসুন, কিংবা যারা ইভেন ভিজিট ভিসায় এসে নিজের যোগ্যতা দক্ষতা দিয়ে এক্সপ্লোর করে তারপরে থেকে যাবেন, সেটা স্টাডি পারমিটের মধ্য দিয়ে হোক বা একটা এলএমআই অ্যাপ্রুভ জব অফারের মধ্য দিয়ে হোক।
মানে এখনকার সময়ের প্রেক্ষিতে দু হাজার বাইশের পরে, প্যান্ডেমিকের পরে বাড়ি ভাড়াটা যেভাবে স্কাই রকেটেড হয়েছে, সেখানে আপনারা এবং ভ্যানকুভার তো ধরা ছোঁয়ার বাইরে, রাইট?
বাইরে
কাজে আপনি আমাদের এই ছোট বাড়িটা দেখলেন, এটা বড় এমন কিছু না, পনেরোশো সাড়ে পনেরোশো স্কোয়ার ফিট। এইটা এইখানে আমাদের এই কমিউনিটিতে এই বাড়িগুলো ভাড়া হচ্ছে রাফলি সতেরোশো ডলারের মতো প্লাস মাইনাস। আপনার শহরে আমি নিশ্চিন্ত এটা সাড়ে তিন হাজার ডলারের নিচে প্রশ্নই আসে না, নাকি?
অবশ্যই প্রশ্নই আছে। হ্যাঁ, বরং আরো বেশি আমার।
আপনার আরো বেশি হয়তো হবে। আপনার সাথে লাস্ট আপনার ডেরাতে বসে অদ্ভুত সুন্দর আপনার বাগানে বসে আমরা আড্ডা দিলাম, আপনি বলছিলেন যে বেসমেন্টের ওয়ান বেডরুম এখন পনেরোশো ষোলোশো ডলার, আপনি নিজেও ভাড়া দিচ্ছেন, এখন আরো বেশি।
হ্যাঁ, এখন আরো বেশি, এখন আরো বেশি। হ্যাঁ,
এখনো এই শহরে কাজী দু হাজার চব্বিশের আমরা জুলাই মাসে বসে আছি, এই শহরে এখনো আপনি দুই বেডরুমের ওয়াক আপ অ্যাপার্টমেন্ট ভালো নেইবারহুডে, ভালো রেজিডেন্সিয়াল এরিয়ায় দুই বেডরুমের ওয়াক আপ, মানে বেসমেন্ট না, দোতলায় তিনতলায় ভালো নেইবারহুডে আপনি পাবেন রাফলি পনেরোশো ষোলোশো ডলারে। সতেরো, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, এলাকা ভেদে ওঠানামা করে।
হুম,
ঢাকায় যেরকম যে বা একই বাসা তিন বেডরুমের গুলশানে এক ভাড়া, মোহাম্মদপুরে আর একটা, মালিবাগে আর একটা, গুলিস্তানে আর একটা, এখানেও এলাকা ভেদে তো কিছু ওঠানামা করবে। আমি একটা রাফ আইডিয়া দিচ্ছি, পনেরোশো ষোলোশোতে আপনি পেয়ে যাবেন। এখন এক ধরেন একটা চার সদস্যের পরিবার যদি এসে দুই বেডরুমের নিয়ে একটা হাম্বল ওয়েতে স্টার্ট করে, যা ইমিগ্রেন্টের পরিবারগুলো করে, তাদের জন্য এক হাজার বারোশো ডলারের বাসা ভাড়া যেটা এখানে পনেরোশো পাবেন, সেটা আপনার ওখানে তো নিঃসন্দেহে ছাব্বিশশো আঠাশশো একেবারে মিনিমাম, এটা irrespective of the areas and everything.
অবশ্যই
এই বারোশো ডলারের প্লাস মাইনাস গ্যাপ কিন্তু অনেক বড় গ্যাপ একটা চারজনের পরিবারের জন্য, রাইট?
অবশ্যই
বারোশো ডলার দিয়ে এখনো কাজই এখানে খাবার দাবারের দাম একটু বেড়েছে, জীবন যাপনের খরচ কিছুটা বেড়েছে, সবারই বেড়েছে, তারপরও চার সদস্যের পরিবারের খাওয়া খরচ হয়ে যাবে। এখানে unlimited bus pass, train pass একশো ডলার এখনো পুরা মাস আনলিমিটেড বাস, ট্রেন, এলআরটি সহ, সেটা হয়ে যাবে হয়তো হাজব্যান্ড ওয়াইফের। বারো বছরের নিচের বাচ্চাদের এখানে কিন্তু কোনো বাসে এবং ট্রেনে কিছু লাগে না, পয়সা যেই উঠুক সেটা তার স্টেটাস কি ওগুলো কিছু যায় আসে না। মানে খাওয়া, বাস পাস এবং হয়তো একটা বিলসও হয়ে যাবে, মোবাইলের বিলটা হয়ে যাবে, যেটা আপনাদের সাথে বাসা ভাড়ার শুধু গ্যাপ করে। সুতরাং ইন the first place যারা নতুনভাবে চিন্তা করতেছে যে Canada র কোন প্রভিন্সে এখন যাব, দু হাজার চব্বিশের প্রেক্ষিত চিন্তা করলে কাজী নিঃসন্দেহে আপনাদের এই দুটো প্রভিন্স থেকে, ব্রিটিশ কলাম্বিয়া থেকে এবং অন্টারিও থেকে প্রেইরি প্রভিন্সগুলো ভালো।
ভালো।
পাশে আর আটলান্টিকের পারের প্রভিন্সগুলোর ব্যাপারটা আমার গিয়ে মনে হয়েছে গত বছর যে এটা মাঝামাঝি। আমাদের এখানে যেটা তেরোশো চোদ্দশো ডলার যে বাসাটা, সেটা ওখানে আমার মনে হয়েছে আরো চারশো ডলার বেশি প্লাস মাইনাস। আপনারা হচ্ছেন এক হাজার ডলার বেশি বা বারোশো বেশি, তো ওটা মাঝামাঝি। ওগুলার আবার সুযোগ সম্ভাবনাও ওরকম মাঝখানে হবে। কিন্তু আপনি তো ঘুরে গেলেন, আপনি এখন বসে আছেন আলবার্টায়, আপনি নিজে বলতেছিলেন আমার ভিডিওতে একটু আগে বললেন যে বা আপনার ভিডিওতেও বলতেছিলেন যে ইসে কি বলে ক্যালগারিতে গিয়ে আপনার মনে হয়েছে যে মিনি টরন্টোর মধ্যে আছেন, ওই ভাইবটা তো আছে, রাইট?
আছি, হ্যাঁ, আছি, হুম
আমাদের এই শহরে আমি যখন আসছিলাম তখন দশ লাখের নিচে ছিল, এখন তো এগারোর উপরে বারোর কাছাকাছি বা কিছু একটা হবে।
হুম
ইসে তো পনেরো লাখ ক্রস করে গেছে ক্যালগারি সিটি। নাগরিক জীবনের সুবিধা আপনাদের মতো নাই আমাদের, হান্ড্রেড পার্সেন্ট, এই বিষয়ে কোনো মত পার্থক্য নাই।
হুম
কারণ টরন্টো টরন্টোই, টরন্টো হচ্ছে এন্টায়ার Canada র বিজনেস হাব, রাইট?
বিজনেস, জি,
ভ্যানকুভারও তাই, এন্টায়ার Canada র সব থেকে মানে ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ বাণিজ্যিক দুটো পয়েন্টই হচ্ছে এই দুটো শহর।
দুটো
তো এই দুটোর যে সুযোগ সম্ভাবনা হবে সেটা তো ন্যাচারালি ডিফারেন্ট হবে।
ডিফারেন্ট হবে।
বোঝার সুবিধার্থে যে টরন্টো যদি ঢাকা হয় তাহলে আমরা খুলনায় আছি, রাজশাহীতে আছি, এরকম কিছু একটা।
হুম হ্যাঁ,
এখন যার ঢাকার জীবনই দরকার সে খুলনায় যে বাসাটা দশ হাজার টাকা ভাড়া, সে তিরিশ হাজার দিয়ে ঢাকায় থাকবে।
হুম
এখানেও তাই, যার টরন্টোর লাইফেই যেতে হবে খরচ মেনে নিয়ে এসে যাবে। কিন্তু যারা, আপনার প্রশ্নটা ছিল যে নাগরিক জীবন এখানে সুবিধা কি, প্রথম সুবিধাটা হচ্ছে যে বাসা ভাড়া আপনাদের তুলনায় অর্ধেক, এটা একটা বড় সুবিধা। তো নতুন ইমিগ্রেন্টদের জন্য তো পকেটের প্রেশার কমা, কাজেই এটা বড় রকম একটা মানে ব্রিদিং স্পেস, এটা একটা রিল্যাক্সের জায়গা, রাইট?
হুম
আমার খরচটা শুরুতে কম হচ্ছে। সাথে আমি যোগ করতে চাই, নাগরিক সুবিধা বলছেন আপনি, Alberta happens to be the lone province in entire Canada. দশটা প্রভিন্স, তিনটা পরে টেরিটরির মধ্যে, টেরিটরি একটাতে মনে হয় এটা আছে, দশটা প্রভিন্সের মধ্যে একমাত্র প্রভিন্স যেখানে কেনাকাটায় পিএসটি নাই, প্রভিন্সিয়াল সেলস ট্যাক্স নাই।
নাই, এটা একটা বিরাট বিরাট রিল্যাক্স।
হ্যাঁ, আমরা শুধু পাঁচ শতাংশ জিএসটি দিই, গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স। আপনারা তো সাথে মনে হয় আরো সাত শতাংশ এইচএসটি দেন, সো আপনাদেরও একশো ডলারের জিনিস হয় একশো বারো, এখানে তো এখনো এটা একশো পাঁচ, রাইট?
এইচএসসি হ্যাঁ, বারো পাঁচ, হ্যাঁ
রিজনটা হচ্ছে যে Canada ওয়ার্ল্ডের তিন নাম্বার তেলের রিজার্ভ, তার এইটটি পার্সেন্ট এখানে। এটা একটা রিচ প্রভিন্স। টরন্টো রিচ হয়েছে বিজনেস করে, ভ্যানকুভার রিচ হয়েছে ব্যবসা করে, আর এরা হলো তেল আর গ্যাস দিয়ে অটোমেটিক্যালি রিচ। তেল আর গ্যাস ওই সৌদি আরবের মতো যখন তোলা শুরু হয়েছে তখন থেকে এই প্রভিন্স রিচ হয়ে গেছে।
হ্যাঁ, প্রভিন্স রিচ হয়ে গেছে,
সেই জন্য এই প্রভিন্স এখানকার রেজিডেন্টদের যতভাবে পারে প্রেশারটা একটু কম করতে চায়। সো এই নাইসিটিটা এই প্রভিন্সের এখনো আছে দশটা প্রভিন্সের মধ্যে, যে কেনাকাটায় আপনার আমরা পিএসটি দেই না, দিতে হয় না আমাদের। এটাও নতুন ইমিগ্রেন্টদের জন্য বড় একটা আয়াসের জায়গা, আরামের জায়গা আমার বলা উচিত। বাসা ভাড়া একটা আরামের জায়গা আপনাদের তুলনায়। কেনাকাটার বেলায় বা পিএসটি দিচ্ছি না আমরা, প্রভিন্সিয়াল সেলস ট্যাক্স দিচ্ছি না, ইনকাম ট্যাক্স দিচ্ছি, ওটা তো অন্য জিনিস, সেলসের প্রভিন্সিয়াল ট্যাক্সটা দিচ্ছি না, সেটাও একটা আরামের জায়গা।
দিচ্ছে না,
এবং লাইফ আপনি ঘুরলেন এখানে, লাইফ অনেক বেশি এখানে এখন পর্যন্ত একটুখানি লেইড ব্যাক, একটুখানি রিল্যাক্স, ফ্যামিলির জন্য বেশি সময় দেওয়া যায়, পাওয়া যায়।
রিল্যাক্স সময় পাওয়া যায়, হ্যাঁ
তো এই সব মিলে টিলে যারা ফ্যামিলি ম্যান, যারা ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলির সাথে একটু সময় কাটাতে চান, বাচ্চাগুলোর বেড়ে ওঠা, বাচ্চাগুলোকে সময় দেয়া, তাদের জন্য প্রেইরি প্রভিন্স এখনো সবকিছুর বিবেচনায় ভালো অপশন আমি বলবো। জি,
আরেকটা ব্যাপার জানতে চাই, ওটা আপনি অল্প কথা সেরে ফেললে হবে। সেটা হলো যে বাংলাদেশে থেকে প্রচুর মানুষ ভিজিট ভিসায় এই কানাডাতে এসে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে চাচ্ছে বা অন্য কোনোভাবে থেকে যেতে চাচ্ছে, এই আলবার্টাটা তাদের জন্য কতটুকু সুইটেবল?
এগেন এই জায়গাটায় আসলে জবের ব্যাপারটা আছে, মানে থেকে যাওয়ার চাওয়ার যে পথগুলো, তার একটি হচ্ছে সে স্টাডি পারমিটে এনরোল করবে, সেটা দশটা প্রভিন্সেই সেম, যে কোনো প্রভিন্সে তার ক্যাপাসিটি অনুযায়ী যেখানে ভর্তি হতে পারবে সেখানে চলে যাবে।
হুম হুম হুম
কিন্তু জবের ব্যাপারটা ডিফারেন্ট, এবং জবের ব্যাপারটা যেহেতু এগেইন টরন্টো হচ্ছে মূল Canada র বাণিজ্যিক হাব, টরন্টোতে চাকরির সুযোগ সম্ভাবনা অনেক বেশি, খুব ন্যাচারাল ব্যাপার।
হুম
এখানে টরন্টো এগিয়ে আছে, ওখানে কাজ কাম পাওয়ার, চাকরি পাওয়ার সুযোগ সম্ভাবনা বেশি। ইভেন আপনার ওখানে যেহেতু বাঙালি প্রচুর, বেশ ভালো, কয়েকশো হয়তো বাংলাদেশি মালিকানায় পরিচালিত প্রতিষ্ঠান আছে, সব মিলে টিলে ওটা একটা মোর কমফোর্টেবল জায়গা নিঃসন্দেহে চাকরির জন্য।
হুম প্রতিষ্ঠান আছে, হ্যাঁ,
কিন্তু আমি ওই জায়গাটাই আবার ফেরত যাব যে আপনি যদি স্কিল সেট নিয়ে আসেন, তাহলে এন্টায়ার Canada র মোস্ট ওয়েস্টার্ন ভ্যানকুভারও আপনার জন্য যা, ওই নোভা স্কশিয়া গিয়েও আপনি আপনার জায়গা ঠিকই করে ফেলবেন।
করে ফেলতে পারে।
কেনেডিয়ান স্ট্যান্ডার্ড অনুযায়ী যদি আপনার যোগ্যতা দক্ষতা থাকে কাজী, তাহলে পুরা Canada য় আপনি ইনশাল্লাহ উপরে আল্লাহর রহমত নিয়ে নিজের চেষ্টা দিয়ে আপনার জায়গা করবেন। এখানেও প্রচুর সম্ভাবনা আছে, এখানেও জবের আলবার্টা, এই যে Canada র যেরকম জব ব্যাংক আছে গভর্নমেন্টের, আলবার্টার একটা নিজস্ব জব ব্যাংক আছে। আপনি চাইলে এটা খুঁজে বের করে লিঙ্কটাও দিয়ে দিতে পারেন এখানে। ওখানে প্রচুর জবের বিজ্ঞাপন প্রতিদিন হচ্ছে। আর আমি আমার অডিয়েন্সের, আমার অডিয়েন্স আপনার অডিয়েন্স সেম, মানে অডিয়েন্সকে আমি যেটা বলি যেটা বলি সেটা হচ্ছে যে Canada য় এখন ট্রেড স্কিলস, যে এরকম ট্রেড স্কিলস, আমি এটা লিস্টও দিয়েছি একবার দুবার, ট্রেড স্কিলসের যে লিস্টটা আছে, ট্রেডের টেকনিক্যাল স্কিলসের যে লিস্টটা আছে, IT related স্কিলসের যে লিস্টগুলো আছে, যেগুলো এখানে ইন ডিমান্ড জব, সেগুলায় প্রায়োরিটি দেওয়া উচিত।
প্রায় প্রায় হ্যাঁ হুম
মানে ইভেন যারা জেনারেল ক্যাডার থেকে যারা আসবেন এখন Canada কিন্তু তাদের জন্য একটু টাফ এখন দু হাজার বাইশের পরে চাকরি বাকরি বলতেছে, পিআর হয়ে আসলে পরে পিআর হিসেবে নানা রকম সুযোগ সম্ভাবনা, সুযোগ সুবিধা আছে। পিআর হিসেবে বাচ্চা কাচ্চা ষোলোর নিচে থাকলে প্রতি বাচ্চার জন্য ফেডারেল গভর্নমেন্ট, প্রভিন্সিয়াল গভর্নমেন্টের টাকা পয়সা পাওয়া যায়, এবং এগুলো খয়রাতি না, এগুলো হচ্ছে বাচ্চাটার রাইটস, এটা পাবেই।
পিআর হিসেবে রাইট
যার ফলে পিআররা কিন্তু ঠিকই মানে সার্ভাইভ করে যায় সুন্দর মতো।
করতে পারছে, হ্যাঁ
তারা সাথে সাথে একদিনে কয়েক ঘন্টার নোটিসের লোন নিয়ে পড়াশোনায় ঢুকে যেতে পারে। পড়াশোনার লোনটা তাদের একদম চাকরির মতো করে একটা বড় সাপোর্ট থাকে।
হুম হুম
তারপরে কেনেডিয়ান ডিগ্রি হয়ে গেলে এটা চাকরির বাজারে এসে
প্রায়োরিটি পায়।
প্রায়োরিটি বেশি পায়, তো সব দিকে তার জন্য সুবিধা। কিন্তু যে লোকটি নতুন এক্সপ্লোর করবে, ভিজিট ভিসায় এসে তারপরে এক্সপ্লোর করবে, তার সুযোগ সম্ভব Canada গভর্নমেন্টের নিয়ম মেনেই, তার জন্য চাকরির বাজার আবার টরন্টো বড় কিংবা ভ্যানকুভার বড়, যেহেতু ওখানে মানুষ বেশি, বাণিজ্য বেশি, আমরা ছোট। কিন্তু তারপরেও কেউ যদি বেছে নেয় যে এখানে তো জীবন আবার বেশি মানে কম স্ট্রেসের, রিল্যাক্সিং, বাসা ভাড়া অর্ধেক, তাহলে কোনগুলায় আসলে ভালো হবে? আমার পরামর্শ হচ্ছে trade skills, technical skills, I T related skills, এগুলায় কোনো একটা ডিপ্লোমা নিয়ে আসলে মেডিকেল ফিল্ডে এখন কাজী, আমার এই বাসা, আপনি রাদারফোর্ডে বসে আছেন, এই বাসার তিন কিলোমিটার রেডিয়াসের মধ্যে তিনটা রিটায়ারমেন্ট হোম, সিনিয়র হোম। আমি আপনাকে বেরোয় দেখাবো, এখান থেকে এক্স্যাক্টলি হাঁটা পথ দুই মিনিটে ফাইভ স্টার রেটের একটা রিটায়ারমেন্ট হোম আছে। এখান থেকে হেঁটে হেঁটে দুই মিনিট, একশো বিশ সেকেন্ড লাগে, ফাইভ চার হাজার ডলার পার নাইট ওখানে থাকতে। ভুল বলেছি আমি, per month, per month.
month.
The bottom line হচ্ছে যে Canada পপুলেশন এইজিং এবং retirement home, senior home, old home, care home, এগুলার তো হুলস্থুল রমরমা। এগুলা মানেই কিন্তু ওই যে এখন যে হেলথ ক্যাটাগরিতে পঁয়ত্রিশটা এনওসি, এক্সপ্রেস এন্ট্রিতে ক্যাটাগরি বেস যে সুবিধাগুলো পাচ্ছে, ওই মেডিকেল প্রফেশনের মানুষদের এখন প্রচুর চাকরি আছে এখানে।
এখানে
ট্রেড স্কিলের মানুষদের চাকরি আছে আলবার্টায় প্রচুর, টেকনিক্যাল স্কিলসে আছে, আইটির এখানে সবসময় ইন ডিমান্ড, অ্যাকাউন্টেন্টদের ডিমান্ড, আর এই মেডিকেল প্রফেশন রিলেটেড। সুতরাং এইসব প্রফেশন থেকে যারা আসবেন তারা ইনশাল্লাহ এসে এখানে ভালো করতে পারবেন আশা করি।
তা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক গাইডলাইন পাবেন। এই ইনফরমেশনগুলো আপনাদের আগামী যে ডিসিশন সেটা নিতে আপনাদের সাহায্য করবে। তা আশা করি আপনারা ভালো থাকবেন, সেই শুভকামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।